মুখ্যমন্ত্রী বলেছেন পাকিস্তান কি করে ইউএন ভাইস চেয়ারম্যান পায় যেটা রাশিয়া পেয়েছে পাকিস্তান কি করে আই এম এর ঋণ পায় এডিবি ঋণ পায় মুখ্যমন্ত্রীর বক্তব্য তো বাইরে অডিও তো বহু লোক রেকর্ড করেছে সবার কাছে তো আছে আপনারা তো শুনেছেন প্রসিডিংসে আছে এটার মধ্য দিয়ে কী এসবের সঙ্গে ভারতীয় সেনাবাহিনীর সাফল্যর সম্মান জানানো বা পাইলগামে হিন্দু বেচ চিহ্নিত করে খুনের সঙ্গে আই এম এর ঋণ এর ভাইস চেয়ারম্যান এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাঙ্কের ঋণের কি সম্পর্ক আছে বলুন তো যে মুখ্যমন্ত্রী বলেন যে মোদি মোদিজি অমিত শাহজি এরা ভোটের জন্য আবার পাইলগাম করেছেন ভোট এলেই একটা করে করেন সেই মুখ্যমন্ত্রীকে ন্যাশনালিস্ট বলতে হবে নি সাতবার করেছে আটবার করেছে করতে বলুন না তো ওখানে তো আমাকে কৈফত চাইবে আমি তার উত্তর দেবো আর বাইরের কথা নিয়ে যদি বলে তাহলে ফিরা হাকিম যে কথাগুলো বলেছে নরেন চক্রবর্তী যে কথাগুলো বলেছে গো যে কথা বলেছে আজকে বিধানসভার ভিতরে আমার কাছে রেকর্ডিং আছে আউটসাইডে তো শোনা যায় বলেছে আবার বলবো মুখ্যমন্ত্রী যে কথা মাননীয় প্রধানমন্ত্রীর ব্যক্তিগত জীবন নিয়ে তার প্রাক্তন মানে তার ফ্যামিলি নিয়ে যে কথাগুলো বলেছেন সে কথাগুলো তো উনি বাইরে বলেছেন স্পিকার কত রকম কথা বলেন ও সব দেখা আছে তো আছে সব ধানি টমকানি দেখিয়ে উনি বলেছেন তাই বলেছি উনি কি বলেননি আপনি তো গ্যালারিতে ছিলেন বলেননি যে পাকিস্তান ইউএন ভাইস চেয়ারম্যানশিপ পায় কি করে রাশিয়াও পায় ডিবিআই সেই কথাই বলেছি যে ব্যাটিং করছে

যেখানে দাঁড়াবে বেশি কে কেনার